ইতোমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী।
ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজির প্রতিটার আলাদা আলাদা পত্রের আলাদা আলাদাভাবে থাকবে তোমাদের জন্য কনসেপ্ট বুক।
ঘরে বসে অফলাইন এক্সামের ফ্লেভার নেওয়ার জন্য দেওয়া হচ্ছে টোটাল 55 সেট OMR sheet.
আর weekly Dhabi standard written plus MCQ exam এবং কুইক কুইজ জুম সেশনে।
আর বিগত 15 বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ মাস্টার ক্লাসের সলভ কিন্তু থাকছেই।
এবং আজ ৫ই সেপ্টেম্বর তোমাদের জন্য থাকছে VAP1000 প্রোমোকোডটির মেয়াদ।
আর এত কিছু পাচ্ছ তোমরা আমাদের Target DU 4.0-তে।
সবারই ছিল।
ইয়ে!